দুনিয়াতে এর থেকে আর কি সহজ কোনো ফুলের পিঠা হয়? তো আজকে আমি একেবারে সহজ করে দেখামো। এই ফুলের পিঠাগুলো যারা বানাইতে পারে না তারাও কিন্তু এই ফুল পিঠা বানাইবো। আর এটা চাইলে সংরক্ষণ করিয়া বছর ভরিয়া রাখতে পারবেন। আর মচমচানি শব্দ শুনিয়া তো বুঝতে পারছেন এটা কেমন মচমচা হয়। তো তাহার লেগে কি করতে হবে, চুলায় পানি বসাই দিতে হবে। এখানে 1.5 কাপ পানি বসাইয়া একটুখানি লবণ দিয়ে এখন এখানে 1 কাপ আমি চাউলের গুঁড়া দিয়ে দিব। এটা কিন্তু শুকনা চাউলের গুঁড়া। এখানে 1 কাপ চাউলের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে একটু লাড়িয়া চাড়িয়া ঘোটায় পাটায় লইতে হবে। এই যে ঘোটায় পাটায় লই এটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে লইব। এখন আগে যে একটু দেখা লইলাম যে সিদ্ধ হয় না এখনো, তো এটাকে কি করবে, এখন চুলাটা একদম ঢিম করে দিয়া তাহার পর এটাকে ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রাখিয়া দিব। তাহার পর এটাকে নামায় লইয়া যাইব। তারপরে বড় একটা প্লেটে এই যে ঢালিয়া লইলাম, একেবারে খুব সুন্দর করে কিন্তু এই পিঠাটা বানানোর লেগে চালগুড়া সিদ্ধ করতে হইব। তো এখন এটাকে হাত দিয়া যাইতে যাইতে চাপিয়া চাপিয়া মালিয়া মুল্লা এটাকে ভালো করে নরম করে লইতে হবে। এই যে দেখেন জাতিয়া জাতিয়া চাপিয়া চাপিয়া লাড়িয়া চাড়িয়া এইভাবে করতে হবে খুব ফিনিশিং করিয়া। তাহার পরে একটুখানি ডো লইয়া এটাকে রুটি বানার পিড়িতে নিয়ে গোল করে একটা রুটি বানায় লইবেন একটু বাড়ি করিয়া। তাহার পরে এই যে একটা ফ্লাক্সের মুখা বা কিছু দিয়ে এইভাবে কাটিয়া লইবেন, বা পরে কাটিলেও হবে। তো আমি একটু নতুন তো তো হেলে আপনি গরু নতুন সহজ করে দেখাই দিতাছি। তো এই যে কাটিয়া লইলাম, এটা পরে আর কাটতে হবে না। তাহার পরে একটা এই যে ঢাকনা লইবেন, বোতলের মুখের ঢাকনা লইয়া তারপর একটা চিহ্ন করে লইবেন। এই যে দেখেন খুব সুন্দর, এর থেকে আর কোনো সহজ রেসিপি হয় না। তো তাহার পরে একখান সুই লইবেন, উপরে একটু তেল বুড়াই দিবেন। তাহার পরে এই যে এইভাবে দেখবেন একটুখানি উঠায় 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 ঘুরায় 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 নিলেই কিন্তু সুন্দর পিঠা হয়ে যাবে। তাহার পরে এইভাবে কোনাগুলি কাটিয়া দিবেন, তাহলেই কিন্তু সুন্দর পিঠা হয়ে যাবে। কি এর আবার এত ডিজাইন এত কিছু, এই যে দেখেন তো কত সুন্দর দেখা যায়। তো এই যে দেখেন আরেকটা বানাই নিলাম, এখন একটা পলিথিনের উপর থুয়ে নিলাম, কারণ এটা ঘুরায় ঘুরায় ডিজাইনটা করতে কিন্তু সুবিধা হয় লেগা। তো এই যে দেখেন ঘুরায় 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 খালি এক সাইড ডিজাইন করে লাইবেন। এই যে তাহার পরে কোনো এরকম টিনের একটা কাটা নিয়ে তাহার পরে এটা এইভাবে ডিজাইন করে লাইবেন। আপনাদের একটা বুদ্ধি দেই, কয়েল জ্বালান যে কয়েলের স্টান আছে সেটার এরকম বেঁকা করে নিচের সাইডটা একটু চিকন করে নেবেন, তাহার পরে এটাকে এইভাবে কাটিয়ে লইবেন। তো অনেকে আমার থেকে আরো সুন্দর ডিজাইন জানেন, আবার অনেকে আমার থেকেও ভালো করে জানেন না। তো তাদের জন্য আজকে একেবারে খুব সহজ করে এই পিঠাটা বানাই লইতে পারবেন। তো এই যে একটা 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 এক করে আমি ঝটপট ঝটপট করে কয়েক মিনিটের ভিতরে কিন্তু কতগুলি পিঠা বানাই লইছি গো। তো এই যে দেখেন এইভাবে আমার তো বানাইতে খুব মজাই লাগতাছে, আরামই লাগতাছে। তো এইভাবে সুন্দর করে এই যে সবগুলো পিঠা বানাই লইছি। কি গো নতুন বইনেরা, তো এখন কি পারবেন পিঠা বানাইতে? তো এই যে দেখেন শাশুড়ি পিঠা বানায় শাশুড়ির মনটা একেবারে ভরাইয়া দিবেন। তো কি বইনের আমার কথা কি হয় হইলে কবে নয় না হইলে কবে নয় না।
তো এই যে দেখেন, তাহার পরে তেলের মধ্যে দিয়া এটাকে ভাজিয়া লইবেন। এটা যদি অনেক দিন সংরক্ষণে রাখতে চান তাহার লেগে এরম করে হালকা করে একটু ভাজিয়া লইবেন। এটাকে হালকা করে ভাজিয়া লইতে হবে। এখন এটা ঠান্ডা করিয়া তাহার পরে একটা এয়ারটাইট বয়ামে ভরিয়া রাখিয়া দিবেন 6 মাস 1 বছরের লেগে। যখন মন চায় তখন এটাকে ভাজিয়া খাইবেন। আর একবারে ভাজিয়া খাইলে এখন এটাকে ভালো করে কড়া করে লাল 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 করে ভাজিয়া লইবেন। তাহার পরে গুড়ের শিরা অথবা চিনির শিরা দিয়া লইবেন। তো এই যে এখন আমি দ্বিতীয়বারের মতো আবার এগুলিকে মিডিয়াম আছে এইভাবে উলট পালট করিয়া ভাজিয়া লইমু লাড়িয়া চাড়িয়া। তাহার পরে গুড় অথবা চিনি দিয়া শিরা বানাইয়া এইভাবে শিরার মধ্যে ভরাইয়া তাহার পরে একেবারে মাচের মাচের করে গরমের দিনে বইয়া খাইবেন, মেহমানকে খাওয়াইবেন, সবাই খাইবেন, শাশুড়িকে খাওয়াইবেন। দেখবেন শাশুড়ি তো আপনার খুশিতে আটখানা হয়ে যাবে, সারাক্ষণ প্রশংসা করতেই থাকবে। তো এই যে দেখেন কত সুন্দর করে আমার পিঠাগুলি হয়ে গেছে গা। তো যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একখান কমেন্ট করেন, বোনের সাথেই থাকেন, বোনকে একটু সাপোর্ট করিয়েন, বোনের ভিডিওটা শেয়ার করে দিন।
ভিডিওতে একখান লাইক দিতে কিন্তু ভুলবেন না। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার লেগে বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।